আকাবের ও আসলাফ বলতে আমরা যেটা বুঝি, আমাদের দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠাকারী উলামায়ে কেরামদেরকে আমরা আমাদের আকাবের এবং আসলাফ মনে করি। তো সেক্ষেত্রে জমিয়ত উলামায়ে হিন্দ এর আগে সামারাতুত তারবিয়া এবং দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার আগে সেই সশস্ত্র বিপ্লব যখন হচ্ছিল তখন থেকেই আমাদের ওলামায়ে দেওবন্দ যারা দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন ওনারা যেই প্ল্যাটফর্মে কাজ করে করতেছিলেন সেটার একটা পর পরিবর্তিত রূপ হলো জমিয়ত উলামায়ে হিন্দ। উনিশশো পনেরো সালে হযরত মাওলানা শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশের হাতে বন্দী হন। ওনাকে মাল্টার দ্বীপে নিয়ে যাওয়া হয়। ওনার খুবই কাছের শাগরেদ এবং ওনার খুবই প্রিয় ছাত্র শেখুল আরব আল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে স্বেচ্ছায় কারাবরণ করেন। এটা প্রসিদ্ধ ইতিহাস যে উনি ইংরেজদের ওনার উস্তাদকে নিয়ে যাবার যে বাহন জাহাজ ছেড়ে দেওয়ার পরে উনি সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছিলেন। ওনাকে নেওয়ার অনুরোধে যখন ওনাকে গ্রহণ করা হলো না, তখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়বার পরে ইংরেজরা দয়াপরবশ হয়ে ওনাকে রশি ফেলে জাহাজে উঠিয়ে নেন। তো সেখান থেকে হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি উনিশশো উনিশ সালের নভেম্বরের শুরুতে মুক্তি পান এবং নভেম্বরের উনতিরিশ তারিখে উনি অল ইন্ডিয়া ওলামায়ে কেরামের একটি কনফারেন্স ডাকেন। এই কনফারেন্সে সিদ্ধান্ত হয় যে ছোট ছোট প্রচেষ্টাগুলিকে একটি সামগ্রিক প্রচেষ্টায় রূপ দেওয়ার জন্যে, ব্রিটিশ থেকে এই উপমহাদেশকে মুক্ত করবার জন্যে একটি সম্মিলিত প্ল্যাটফর্মের দরকার এবং একটি সম্মিলিত ব্যানারের প্রয়োজন। তখন অতীতের আঞ্চলিক এবং ছোট বড় সকল ব্যানারকে বিলুপ্ত করে সামারাতুত তারবিয়া থেকে জমিয়ত উলামায়ে হিন্দ নামে দল গঠন করা হয় এবং তিন দিনব্যাপী সম্মেলনের শেষ দিনে উনি আমাদের যে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের এবং জমিয়ত উলামা পাকিস্তানের, জমিয়ত উলামা হিন্দের যে পতাকা, চারটা সাদা দাগ পাঁচটা কালো দাগ, যেটার নাম হলো ওকাবে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যে পতাকাটি যুদ্ধের ময়দানে বিভিন্ন সময়ে হাতে ছিল, এই ওকাবে রসুলের জান্ডা হজরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহর হাতে দিয়ে বলে গেছেন যে এই মাদানী হলো আমার ফিক্রের হামেল এবং আমার প্রতিনিধি, আমার চিন্তার প্রতিনিধি, আমার ইলমের প্রতিনিধি, আমার তাজকিয়া নফস তথা আত্মশুদ্ধির ময়দানে আমার যে মেহনত এটার প্রতিনিধি। অর্থাৎ আমি মাহমুদ হাসান দেওবন্দির সকল ফিকিরের প্রতিনিধি আমার পরে হলো হোসেন আহমদ মাদানী। তো এই নভেম্বর মাসের তিরিশ তারিখে একদিন পরে, সম্মেলনের একদিন পরে উনি দুনিয়া থেকে চলে যান। এরপর এই জান্ডাকে হযরত মাওলানা শেখুল আরব আল আজম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আজীবন ধারণ করেছেন, যার কারণে ওনার জীবনের এক তৃতীয়াংশ তালিমের ময়দানে শিক্ষা এবং শিক্ষা দীক্ষার ময়দানে, আরেক তৃতীয়াংশ হলো রেলের সফরে, আরেক তৃতীয়াংশ হলো জেলখানায়। এভাবে ওনার জীবনটি কেটেছেন। সেই জমিয়ত উলামায়ে হিন্দ থেকে জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান, জমিয়ত উলামা ইসলাম পূর্ব পাকিস্তান ছিল। আর এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ হয়েছে। আমাদের বাংলাদেশে জমিয়ত উলামার সাথে যারা কাজ করেছেন, এই হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ খলিফা হজরত মাওলানা শেখ আব্দুল করিম শেখ কোরিয়া রহমতুল্লাহ আলাইহি সভাপতি ছিলেন, হজরত মাওলানা শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাই উনি মহাসচিব ছিলেন। এক সময়ে হজরত মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই জমিয়তের মহাসচিব ছিলেন। এক সময়ে হজরত মাওলানা আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহ আলাই তিনি জমিয়তের সভাপতি ছিলেন। এরপর আবার হজরত মাওলানা মুফতি মোহাম্মদ ওয়াক্কাস সাহেব তিনি জমিয়তের মহাসচিব ছিলেন। ওনার পরে হজরত মাওলানা নূর হোসেন কাসিমি সাহেব উনি মহাসচিব হয়েছেন। এরপরে বিশ্বনাথী হুজুরের ইন্তেকালের পরে হজরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা হজরত মাওলানা আব্দুল মুমিন শেখ ইমাম বাড়ি, হবিগঞ্জ যার বাড়ি, আমার শেখ অবু মুর্শিদ, ওনার উনি সভাপতি হলেন। এবং নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ ইন্তেকালের পরে বর্তমানে হজরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব উনি মহাসচিব, মাওলানা জিয়াউদ্দিন সাহেব আমাদের সিলেটের বিয়ানীবাজারের, তিনি হলেন আমাদের সভাপতি। তো এই যে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে জমিয়ত উলামা ইসলামের যে কার্যক্রম, এখানে আমরা এক সভাপতির বাড়ি সিলেট থাকলে আরেক সভাপতির বাড়ি বিয়ানীবাজার, আরেক সভাপতির বাড়ি হলো বিশ্বনাথে, আরেক মহাসচিবের বাড়ি সন্দ্বীপ, আরেক মহাসচিবের বাড়ি হলো যশোহরে, আরেক মহাসচিবের বাড়ি গফরগাঁয়ে, ময়মনসিংহে। সব মিলিয়ে আমরা এখানে দেখতে পাই যে জিনিসটি, যে আমাদের দলে সভাপতি ছেলে সভাপতি হয় না, ওনাদের যোগ্য ছেলেরা আছেন, বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসার মুহতামিম শেখুল হাদিস হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু আমাদের সংগঠনে এসে তিনি কোনো রকমের সভাপতি অথবা গুরুত্বপূর্ণ পদায়ন হবার মতো কোনো যোগ্যতা এটার ক্ষেত্রে বিবেচনা করা হয় না। ঠিক মহাসচিবের সন্তানেরাও তারা আপনার কেউই এসে এখানে মহাসচিব হবার জন্যে সুযোগ নেই, দলের পরামর্শের ভিত্তিতে ওনারা মহাসচিব হন, যার কারণে এক এক জায়গায় এক একজনই হয়। আমরা যেটা বলতে চাই, জমিয়ত উলামা ইসলামের যে সমৃদ্ধ ইতিহাস, আজকে উনিশশো উনিশ সাল থেকে নিয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এই দীর্ঘ একশত পাঁচ বছরের ইতিহাসে এই উপমহাদেশ সহ সারা দুনিয়া, ইউরোপে, আমেরিকায়, আফ্রিকায়, সব জায়গায় যারা কাজ করছেন এরা দারুল উলুম দেওবন্দের ভাব আদর্শের এবং চিন্তা চেতনার। আর এই সংগঠনটি দারুল উলুম দেওবন্দ যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের হাতেই নাম রেখে এই সংগঠনটিকে যাত্রা করেছেন। এই জন্য আমরা জমিয়ত উলামা ইসলামকে আকাবের আসলাফের আমানত এবং আকাবের আসলাফের নমুনা মনে করি। পাশাপাশি দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম যে রাজনীতির ক্ষেত্রে যেই চিন্তা চেতনা লালন করতেন, যেই আদর্শকে ফলো করতেন, সেটা যদি অপরাপর রাজনৈতিক দল এটাকে ফলো করে তাহলে ওনারাও আকাবের আসলাফের চিন্তার দল এটা দাবি করতে পারে, বলতে পারে এবং এটার বাস্তবতা থাকতে পারে। অপরাপর রাজনৈতিক যে দল আছে তারা যদি দারুল উলুম দেওবন্দের আকাবেররা রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যেই উসুল এবং জাবেতা, যেই মূলনীতিকে ফলো করতেন, সেটাকে যদি ফলো করে তাহলে ওনারাও আকাবের আসলাফের রাজনৈতিক দল দাবি করতে পারে। বাকি যদি মৌখিক দাবি হয়, কর্মক্ষেত্রে এর ভিন্নতা থাকে, তাহলে এই দাবির কোনো মানে নেই বা এটা একটা অসার দাবি। তো সেক্ষেত্রে জমিয়ত উলামায়ে ইসলাম ইতিহাস এবং ঐতিহ্যগতভাবেই ওনাদের নাম করা প্ল্যাটফর্মে আমরা আছি। জোহানেসবার্গে জমিয়তের নিজস্ব অফিস আছে, মাওলানা ইব্রাহিম কাচুবি ওখানে কাজ করেন। আমাদের দিল্লি আইইউটি এভিনিউ, যেখানে দিল্লি পুলিশ হেডকোয়ার্টার, এর পাশেই জমিয়ত উলামা হিন্দের অফিস আছে। আমাদের জমি আল জমিয়ত নামে পত্রিকা আছে এবং ছাপাখানা আছে, মেহমানখানা আছে, মসজিদ আছে। ভারতের বিভিন্ন প্রদেশ থেকে ওলামায়ে কেরাম যে কোনো কাজে দিল্লি আসলে তাদের থাকা এবং খাওয়ার জন্যে তিন দিন পর্যন্ত ফ্রি মেহমানদারির ব্যবস্থা দিল্লিতে রয়েছে। অবশ্য জমিয়ত উলামা হিন্দ অরাজনৈতিকভাবে কাজ করেন। এই যে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হলো, এই কসাই মোদির এই অগণতান্ত্রিক এবং একপেশে সিদ্ধান্ত, এর বিরুদ্ধে হাইকোর্টে প্রায় এক কোটি রুপি খরচ করে জমিয়ত উলামা হিন্দ আপিল করে রেখেছেন যে অযোধ্যার অন্য কোনো শহরের জায়গায় পাঁচ একর জমিতে আপনার বাবরি মসজিদ পুনরায় নির্মাণ করা হবে। muslim পার্সোনাল ল বোর্ড, ভারতের একটি মুসলমানদের আলাদা সংস্থা আছে, ওনারা এটাকে গ্রহণ করেছেন। কিন্তু জমিয়ত উলামা হিন্দ তাদের ওয়ার্কিং কমিটির বৈঠক ডেকেছেন, সারা দেশ থেকে আরাকিন হাজরাতরা জমা হয়েছিলেন। সেই মিটিংয়ে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে কোরআন এবং সুন্নাহ মোতাবেক মসজিদ এক জায়গায় হয়ে গেলে কিয়ামত পর্যন্ত পাতাল থেকে নিয়ে আসমানের উপর পর্যন্ত এটা মসজিদ হিসেবেই থাকবে, এটাকে আপনার পরিবর্তনের সম্মতি দেওয়া ইসলাম সমর্থন করে না, কোরআন সুন্নাহ এটাকে আমাদের ইখতিয়ার দেয় না। এই কথার উপর সিদ্ধান্ত হওয়ার পরে ওনারা হাইকোর্টে রিট করে রেখেছেন। আপনারা জানেন গত বছর দুয়েক আগে মুসলমানদেরকে নাগরিক শূন্য করে বাংলাদেশি বলে আবার পুশিন করবার চেষ্টা করেছে। সিএএ গঠন করবার মাধ্যমে, ক্যাব গঠন করবার মাধ্যমে, নাগরিকত্ব যাচাইয়ের মাধ্যমে কলকাতা এবং আসাম থেকে প্রায় ছিয়ানব্বই লক্ষ ভারতীয়কে বাংলাদেশি বলে শুধু মুসলমান হবার কারণে আমাদের দেশে দিয়ে দেবার চেষ্টা করেছেন। সেইখানে কলকাতার হাইকোর্টে, আসামের হাইকোর্টে জমিয়ত উলামায়ে হিন্দ মামলা করে এর শুনানি করতে করতে একটা পর্যায়ে প্রায় ছাপ্পান্ন লক্ষ আপনার ওই muslim নাগরিককে তাদের ভারতীয় নাগরিকত্ব ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে। এই ধরনের কাজগুলি ভারত জমিয়ত উলামা হিন্দ করে। জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান উনিশশো উনিশ সাল থেকে নিয়ে দুই হাজার উনিশ সাল পর্যন্ত একশো বছরের পূর্তি অনুষ্ঠান করেছিলেন, যেখানে বৃহস্পতি, শুক্র এবং শনিবার তিন দিনব্যাপী সম্মেলন ছিল। শুক্রবারের জুমার নামাজে সত্তর লক্ষ মানুষ হয়েছে। পাঁচটি অস্থায়ী পেট্রোল পাম্প বসানো লেগেছে আমাদের ওই জমিয়ত উলামা ইসলাম পাকিস্তানের সম্মেলনে আসা আগত মেহমান এবং আমাদের কর্মী নেতাদের তেল এবং ফুয়েল সরবরাহ করবার জন্যে। সেখানে হারামাইন শরীফাইনের দ্বিতীয় প্রধানতম ইমাম ডক্টর আব্দুর রহমান সুদাইসির পরে ডক্টর সালেহ আলে তালিব, তিনি এসেছিলেন, তিনি জুমার নামাজ পড়িয়েছেন এবং উনি এখন বন্দী আছেন সৌদি কারাগারে। আর সৌদি ধর্মমন্ত্রী এসেছিলেন, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা গিয়েছিলেন, ডিপ্লোমেটরা গিয়েছিলেন। দারুল উলুম দেওবন্দের মোহতামিম হযরত মাওলানা কাসেম নোমানী সাহেব গিয়েছেন, হযরত মাওলানা মুফতি মাহমুদ মাদানী সাহেব গিয়েছেন। আমাদের দেশ থেকেও হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব, আব্দুর রবি ইউসুফি সাহেব, মুফতি মাসউদুল করিম সাহেবরা গিয়েছিলেন। তো সেই সম্মেলনটি এই উপমহাদেশে নয়, সারা বিশ্বের রাজনৈতিক সম্মেলনের মধ্যে এত বৃহত্তর সম্মেলন এটা বিরল। সে কারণে জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান, জমিয়ত উলামা ইসলাম আফ্রিকা এবং বাংলাদেশ, আর লন্ডনে জমিয়ত উলামা ইউকে, জমিয়ত উলামা ইউরোপ, এই দুইটা সংগঠনে কাজ করে। আমেরিকাতেও নিউ ইয়র্কে আমাদের মুহিবুর রহমান সাহেব জমিয়ত উলামা ইসলাম নিউ ইয়র্ক এর সভাপতি, তিনি সেখানে কাজ করেন। অর্থাৎ আমরা যেটা বলতে চাই যে জমিয়ত উলামায়ে ইসলাম এবং জমিয়ত উলামায়ে হিন্দ, এই জমিয়ত উলামা যেহেতু আমাদের আকাবেরদের মুসালসাল ধারাবাহিক সনদ ভিত্তিক রাজনৈতিক সংগঠন, এই জন্য পৃথিবীর যেখানেই ওলামায়ে দেওবন্দ আছে তারা আকাবের ও আসলাফের এই সংগঠনটি করেন। আমরা অপরাপর ইসলামী দল যারা বিশুদ্ধ আকীদা লালন করে এবং দেওবন্দের মুরব্বীদের চিন্তা চেতনাকে সঠিক মনে করে, আমরা তাদেরকেও আসলাফের দল হিসেবে মনে করি।